পুরোপুরিভাবে জমে গিয়েছে সিলেট কোরবানির হাট দু হাজার পঁচিশ কোরবানির হাট। প্রচুর পরিমাণে গরু ইতিমধ্যে হাটগুলোতে উঠতে শুরু করেছে এবং বিক্রি হতেও শুরু করেছে। ক্যামেরার পর্দায় যে গরুগুলো দেখছেন সেই গরুগুলোর এক এক করে দাম জানবো, ওজন জানবো, জানতে জানতে শেষ পর্যন্ত যাবো। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এ ভাই কাছে আইও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আপনার এই গরুটার দাম কত? আপনার এই গরু আপনার এই গরুটার দাম কত? এটা নৌকা তো।
এই গরুটা
জি, এটার দাম কত?
এই গরুটার দাম হবে নব্বই হাজার।
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
এটার ওজন কত হবে? ওজন
এটার ওজন হবে তিন মণ।
তিন মণ। তিন মণের একটা গরু নব্বই হাজার টাকা দাম চাইতেছেন আপনি।
জি, আমি দাম চাই এইটা গরুর দাম চাইতেছি একশো একশো দশ দশ হাজার।
আর এটা কত চাইতেছেন? এক লাখ দশ হাজার টাকা। আর এটা কত?
এইটার দাম এক লাখ দশ হাজার,
এক লাখ দশ হাজার, মানে দুইটা দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার।
দুইটার ওজন কত হইব একত্রে কইতে পারেন?
দুইটার ওজন হবে দুইটা ছয় মণ হবে, ছয় মণ থেকে টান হবে, ছয় মণ থেকে টান হবে।
দুইটা ছয় মণ ওজন হবে। আহ এক লাখ দশ দশ।
এক লাখ দশ দশ।
এখন পর্যন্ত দাম উঠছে?
দাম হচ্ছে এই দুটা দাম হচ্ছে এক লাখ নব্বই
দাম হচ্ছে, মানে দুইটা একত্রে এক লাখ নব্বই হাজার দাম হয়েছে।
নব্বই হাজার। হ্যাঁ, আমার ভালো দামে না হচ্ছে, দাম তো আমরা বেশি চাইতেছি না দাম।
তো তো ভালো দামই হয়েছে। আপনার চাওয়া তো বেশি না, বেশি চাইতেছেন না। আর এক লাখ নব্বই হাজার হইলে তো অনেক বেশি হয়েছে। আচ্ছা, কত হইলে ছাড়বেন?
এই তো সামান্য এদিক সেদিক হয়ে গেলে তো হ্যাঁ হয়ে গেলে সাইকেল
সামান্য এদিক সেদিক হয়ে গেলে ছাড়বেন। এখনো তো পুরোপুরি ভাবে বাজার জমে ওঠেনি, মানে ক্রেতা যে আসবে এরকম না, কম কম আসতেছে ক্রেতা।
না, এখন তো কম কম আসতেছে সেটা।
ক্রেতা আসার পরে তো আরো বেশি বিক্রি হবে আপনাদের।
হ্যাঁ, বিক্রি হবে,
হ্যাঁ, এখন যে দামটা উঠছে দামটা কি বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ বাড়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। আমিও আমিও এটাই বলি যে এখনো যারা গরু ক্রয় করবেন তারা কিন্তু হাটে আসেননি।
এটা মধ্যে বিক্রি করলে তো
খুব কম কম মানুষ হাটে আসতে শুরু করেছেন এবং কম কম গরু ক্রয় করতে শুরু করেছেন।
না, এখন তো কম কম আছে।
সম্ভবত ক্রেতারা চাপ দেবেন ঈদের দুই দিন আগে। আহ এই এই গরুটার দাম কত?
এগুলোর দাম হলো গিয়ে একশো বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা। এটার ওজন কত হইব?
এটার ওজন সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ।
হ্যাঁ,
সাড়ে তিন মণ চার মণ এরকম নাকি?
এরকম।
এরকম। এটা কত চাইতেছেন?
এটার দাম চাইতেছি এক লাখ তিরিশ হাজার।
এক লাখ ত্রিশ হাজার। এটার দাম উঠছে নি পর্যন্ত?
এই দাম উঠছে এক লাখ দশ হাজার দাম হচ্ছে।
এক লাখ দশ। মানে আপনি যে দাম চাইছেন সেটা মোটামুটি উঠেই গেছে।
আমরা তো দাম, আমি তো দাম বেশি চাই না, এখন অল্প দাম।
আচ্ছা, এটা কত?
এইটাই এক লাখ তিরিশ হাজার
এক লাখ ত্রিশ হাজার। আহ যে গরুগুলো দেখতে পাচ্ছেন উনি দামটাই এমন ভাবে চাচ্ছেন যাতে বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়।
আহ এটা দাম উঠছেন কত?
এটা দাম উঠছে এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। আর আপনি চাইছিলেন এক লাখ ত্রিশ।
এক লাখ তিরিশ।
তবে ডিফারেন্স নাই, বিক্রির দাম উঠে গেছে।
না, সামান্য এদিক সেদিক বিক্রি করে।
সামান্য এদিক সেদিক হলে বিক্রি করে দেবেন, মাতামাতি করে বিক্রি করে দিন যেন।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আমরা আরেকটা গরুর দাম জানবো। আগে এই গরুটার দাম জানার আগে একটু জিজ্ঞেস করি, এই গরুটা শরীরে এসব কি?
এগুলোটা চললেও এইসব, এইটা ছোট মান থাকে এইসব এগুলা।
বুঝছি বুঝছি। এটার দাম কত চাইতেছেন?
এইটার দাম চাইতেছি এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার। আর বিক্রি করবেন
বিক্রি করবো তো এক লাখ পনেরো এরকম হলে বেচতে পারবো।
এরকম বিক্রি করবেন। এখানে একটু বকা।
যারা পাইকার আছেন, গরু ব্যবসায়ী, তারা সবাই আলাদা আলাদা ভাবে দাম চান, মানে কেউ সরাসরি বিক্রির জন্য দাম চান, মানে যে টাকায় বিক্রি করবেন সেখান থেকে দশ বিশ হাজার টাকা বাড়িয়ে বলেন, আবার কেউ ডাবল বাড়িয়ে বলেন।
হ্যাঁ ভাই,
আমার এই ভাই যে দামে বিক্রি করবেন সেখান থেকে পাঁচ দশ বিশ হাজার শুধু বাড়িয়ে বলছেন, বেশি বাড়িয়ে বলছেন না। এবং ওনার গরুগুলোর যে দাম উঠেছে সেটাও ভালোই উঠেছে, আশা করি সেল করে দিতে পারবেন। আরো কয়েকটা গরু আছে, আহ সেই গরুগুলোর দরদামও জানবো। এই তোমরা ক্যামেরার সামনে থেকে আমার দিকে লাভ নেই, পিছাইও। ভাই আমরা আরেকটা গরুর দরদাম জানি, এটার দাম কত?
এটার দাম এটার দাম তো চাওয়া দাম হলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার,
এটার এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাইতেছেন।
আর দাম হইতেছে এক লাখ পনেরো হাজার বিশ হাজার এরকম দাম হইতেছে,
আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার চাইতেছেন, এক লাখ বিশ হাজার টাকার মতো দাম হইতেছে।
দাম হইতেছে।
দাম মোটামুটি হয়েই গেছে আপনার সব কটা গরু দেওয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
আশা করি বিক্রি করতে পারবেন খুব তাড়াতাড়ি, যেহেতু আপনি হিউজ বাড়িয়ে দাম চাচ্ছেন না, মানানসই দাম চাচ্ছেন।
জি না,
আহ ওনার সব কটা গরুর সাইজও একই। বা একটু পিছিয়ে দরকার, লাস্ট গরুটা এটা একটু বড় লাগে। ওনার সব কটা গরুর সাইজও একই, আর যে দাম হাঁটাচ্ছেন ওজন অনুযায়ী সেটা আপনারা বুঝতে পারছেন। সিলেট চিগনাগুল হাট, জৈন্তাপুর থানার অন্তর্গত। সব ধরনের গরু হিউজ পরিমাণের এসেছে। আপনারা যারা সিলেট শহর থেকে আসতে চান তারা আসতে পারেন, যে কোনো টাইমে আসলে কোরবানির গরু নিয়ে যেতে পারবেন। ভাই এই গরুটার দাম কত চাইতেছেন? এটা
এগুলোটার দাম চাইতেছি এক লক্ষ নব্বই হাজার।
নব্বই হাজার, প্রায় দুই লক্ষ টাকা। আপনার সবগুলো গরুর মধ্যে এই গরুটা বড়, মানে আরো বড় গরু আছে, মানে এখন যেগুলো দেখাইছি এগুলোর মধ্যে এটাই বড়।
বড় আরো বড় গরু আছে আমাদের, এইটাই বড়।
এক লাখ নব্বই হাজার আপনি চাইতেছেন, এখন পর্যন্ত দাম উঠছে কত?
জি উঠছে এক লক্ষ পঞ্চাশ হাজার দাম আছে।
দেড় লক্ষ টাকা দাম উঠে উঠেছে। কত হইলে ছাড়বেন আপনার?
ও তো সামান্য দেখছি কি ওই দিয়ে দেবো
সামান্য এদিক সেদিক। গরুটাও বেশ বড়। এটার ওজন কত বলছিলেন?
ষাট পঁয়ষট্টি। এটার ওজন হইব পাঁচ মণ।
পাঁচ মণ ওজন। আচ্ছা এদিক দিয়ে আসেন, শেষ করি। আহ আপনারা মোটামুটি ভাবে আলাদা আলাদা ভাবে পুরো চিগনাগুল হাটটি আমার ক্যামেরার পর্দায় দেখতে পাচ্ছেন। আমি পর্ব আকারে দিচ্ছি এবং বড় বড় যারা মহাজন আছে ওনার মতো তাদের সাথে কথা বলছি। তাদের সাথে আমি যে একেবারে পিওর তথ্যটা বের করে আনার চেষ্টা করি, যেমন ভাবে এই গরুগুলো তথ্যগুলো এনেছি। ভাই সিলেট শহর থেকে কেউ গরু নিতে চাইলে এই ধরনের আপনার এখানে পাবে?
হ্যাঁ পাওয়া যাবে, পাওয়া যাবে।
পাবে।
এটা কি বড় গরু আছে, পাওয়া যাবে, কোনো সমস্যা
আহ খণ্ডকালীন এই প্রতিবেদনটি এখানেই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। আপনাদের ধন্যবাদ।
নেই। আসসালামু আলাইকুম।